হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন চলে আসলাম বোনের বাড়িতে। তো এসে আর কি কাজ কাম শুরু করে দিলাম। আর এই মাছগুলো আমি মেখে নিচ্ছি নুন হলুদ মরিচ দিয়ে। তো আজকে অনেক মেহমান আসবে বাড়িতে। আর এই মাছগুলো পুকুর থেকে মারা হচ্ছে। এই মাছগুলো আর কি ভাজাভাজি হচ্ছে। তো অনেক কিছু রান্না বান্না হয়েছে। তো এখানে গরু গোস্ত রান্না করে রেখে দিয়েছি। আর আগে বুটের ডাল মুগরির গোস্ত রান্না বান্না করে রেখে দিয়েছি। তো সেগুলো আর কি আমি আপনাদেরকে দেখাবো মনেই ছিল না। তো আপনাদেরকে পরে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে সেমাই রান্না করেছি। আর এই পাশে আছে বড় পাতিলে ভাত, আর এদিকে আত্মীয় স্বজন আর কি দই মিষ্টি এনেছে। আর এইদিকে দেখুন, হঠাৎ করে ভিডিও করে রেখে দিয়েছিলাম। তো পরবর্তী ভিডিও দেখার সময় আমি দেখি যে ভিডিওগুলো লম্বা হয়ে গেছে। তো এখানে বুটের ডাল রান্না করে রেখে দিছি। আর এখানে আছে মুগরির গোস্ত। আর গরুর গোস্ত তো আপনারা তো দেখেইছেন। তো আর এখানে আছে মাছ ভাজি, আর তার সঙ্গে তো দই মিষ্টি থাকবে। আর গরু গোস্ত ঠান্ডা হয়ে গেছে, তাই আর কি ভাইয়া গ্যাসের চুলায় গরু গোস্ত গরম করে বাটিতে তুলে নিচ্ছে। আত্মীয় স্বজনকে বলতে পারেন আমার ভাইয়াই খাওয়া দাওয়া করালো। তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো মহাস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় আর কি ভাবলাম এখানকার কিছু ভিডিও করে নিই। আর আসলে এই জায়গাটা আমার অনেক পছন্দের, আর তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমরা আছে এখন গাড়ির ভিতরে বসে, আপনাদের ভাইয়া সামনে বসে আছে আর আমরা পিছনে বসে। তো মহাস্থানের আশেপাশে আর কি আমার বোনের বাড়ি, মায়ের বাড়ি। তো সেখান থেকে আমরা আসলাম, বাড়ি দেখে যাচ্ছে। আর কিছুদিন পরে আর কি মেয়ের স্কুল খুলবে, তাই আর কি সময় হয়ে উঠলো না। আমরাও চেয়েছিলাম আর কি মহাস্থান বেড়াতে আসতে, সময়ের কারণে হয়ে উঠলো না। আর দেখুন এত এত মানুষ মহাস্থান বেড়াতে আসছে। আর আপনাদের কাদের কাদের মহাস্থান জায়গাটা আপনাদেরকে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি।